হয়তো আপনিও বিশ্বাস করতে পারবেন না, কোনো ভিডিওতে 176 মিলিয়ন ভিউজ। বন্ধুরা চলো দেখে আসি এই ভিডিওটি কিভাবে তৈরি করে। তার আগে প্রমাণ সহ দেখাই আপনাদেরকে। চলো তাহলে দেখে নিই। উপরের চ্যানেলটি দেখো, 70টা ভিডিও দিয়ে সে 1.05 মিলিয়ন সাবস্ক্রাইব গেম করেছে। এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিওই মিলিয়ন মিলিয়ন ভিউজ, দেখো শুধু মিলিয়ন মিলিয়ন ভিউজ। তাহলে আপনিও পারেন এভাবে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতে এখনই। চলো বন্ধুরা, আরেকটি চ্যানেল আপনাকে দেখাইতেছি আমি। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলটি দেখো, 80টি ভিডিও দিয়ে 1.99 মিলিয়ন সাবস্ক্রাইব গেম করেছে বন্ধুরা। এই ভিডিওর দেখো ভিউজ শুধু million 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 million, 24 million, 25 million, শুধু মিলিয়ন। আজকের এই ভিডিওতে আপনিও এসব ভিডিও বানাতে পারবেন। এই সকল ভিডিও বানিয়ে আপনিও রকেটের গতিতে র্যাঙ্ক করাতে পারবেন আপনার চ্যানেলকে। এই সকল ভিডিও বাচ্চাদের কাছে গেলে পুরো ভিডিওটাই দেখে বাচ্চারা। তাহলে চলো দেখে নিই এই সকল ভিডিও কিভাবে তৈরি করে। এখন প্রশ্ন হলো এ সকল ভিডিও কিভাবে এডিটিং করবেন, কিভাবে ভয়েস ক্রিয়েট করবেন, সব জানতে পারবেন এই ভিডিওতে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হইল। চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে, চলো দেখে আসি মোবাইল স্ক্রিনে। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যাইয়েন এবং বেল আইকন ক্লিক। প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন, নিচে সার্চ আইকনে ক্লিক করবেন এবং সার্চ করবেন প্রিন্টার্স ভিডিও। আমি সার্চ দিতেছি, দেখেন আমার অ্যাপসটা ওখানে উপরে। অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেওয়ার পর ওপেনে চাপ দিবেন, ওপেন হয়ে যাবে অ্যাপস। নিচে দেখতে পারতেছেন সার্চ আইকন, সার্চ আইকনে চাপ দিবেন। এখানে লিখবেন vayral ai video. দেখেন সার্চ করার পর অনেকগুলো ai video চলে আসছে। এখান থেকে একটা আমি সিলেক্ট করে নিছি, আপনিও এভাবে সিলেক্ট করে নেবেন ভিডিও। নিচে থ্রি ডটে চাপ দিবেন, কপি লিঙ্কে চাপ দিবেন, তারপরে ওখান থেকে বাইরে হয়ে নেবেন। বাইরে হওয়ার পর আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সার্চ করবেন ভিডিও প্রিন্টার্স। প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পর কপি করে দিবেন লিঙ্কটা। লিঙ্কটা কপি করার পর নিচে ডাউনলোড অপশনে চাপ দিবেন। দেখতেছেন আমাদের ভিডিওটা ডাউনলোড হইতেছে, নিচে চলে আসছে আমাদের ভিডিওটা। দেখেন নিচে চলে আসছে। ভিডিওতে দেখেন তিনটা থ্রি ডট আছে, ওইখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখেন আমাদের ওখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে আমরা ক্লিক করে দিব। আমাদের ভিডিওটা ডাউনলোড হইতেছে, ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য চলে যাব আমরা। ইনশট অ্যাপ্লিকেশনটি অন করবেন, ভিডিওতে চাপ দিবেন, নিউতে চলে যাবেন। এখানে প্লাস আইকনে চাপ দেওয়ার পর দেখবেন আপনারা গ্যালারি শো করবে। এখান থেকে ওই ভিডিওটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর নিচে টিক অপশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখতেছেন আমার ভিডিওটা চলে আসছে। এখান থেকে আমি ভিডিও এডিট করব।
আমরা রিয়েল সাউন্ডটাকে পুরোটাই কমিয়ে নিব, কারণ রিয়েল সাউন্ডটা থাকলে কপিরাইট চিহ্ন আসতে পারে। আমরা রিয়েল সাউন্ডটাকে 20%-এ রাখবো, 20% রাখবো সাউন্ডটা। এরপরে আমরা ভিডিওতে ভয়েস দিতে যাব। ভয়েস দেওয়ার জন্য আমরা চলে যাব মিউজিক আইকনে। মিউজিক আইকনে চলে যাব। মিউজিক আইকনে চলে যাওয়ার পর দেখতেছেন ওইখানে রেকর্ড নামের একটি অপশন আছে, রেকর্ডে চাপ দিব। আমি রেকর্ড করতেছি। এখন আমি ভয়েস দিব। অনেক সুন্দর, তুমি আমাকে এই গেঞ্জিটা কিনে দাও। বন্ধুরা, তোমরাও আমার মতো এভাবে ভয়েস করে নিবা। ভয়েস করা হয়ে গেলে এভাবে আমি পুরো ভিডিওতে ভয়েস করতেছি, আপনিও এভাবে পুরো ভিডিওতে ভয়েস দিয়ে দিবেন। ভয়েস দেওয়া হয়ে গেলে এখন আমরা যে করব, ভিডিওতে একটি মিউজিক সেট করব। মিউজিক সেট করার জন্য আমরা চলে যাব আবার music.com-এ। ওখান থেকে আপনার পছন্দ মতো একটি মিউজিক ডাউনলোড করে নেবেন। এরপর আপনার ভিডিওর উপরে চলে যাবেন। ভিডিওর উপরে টিক মার্ক করার পর আপনার মিউজিকটা সেট করে দিবেন। যে মিউজিকটা আপনি ডাউনলোড করছেন ওই মিউজিকটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর উপরে এক্সপোর্ট নামে একটি অপশন আছে, ওইখান থেকে আপনার ভিডিওটা এক্সপোর্ট করে গ্যালারিতে নিয়ে চলে আসবেন। আমার ভিডিওটা তৈরি করা পুরোটাই কমপ্লিট। এখন চাইলে আমি এই ভিডিওটা ইউটিউবে আপলোড করতে পারি। বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল, আপনি পারলে এখানে সাবস্ক্রাইব করে যাবেন অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।